বর্ডারের ওই পাশে আমার নতুন ডিউটি পড়েছে, আমায় যেতে দাও। তোমার মেজর সাহেব আমায় পাঠিয়েছে।
কিন্তু বর্ডারের ওই পাশে ডিউটি তো আমার বন্ধুর। আমার বন্ধু কোথায়?
তোমার বন্ধু ট্রান্সফার হয়ে গেছে, ওর জায়গায় আমি এসেছি।
ঠিক আছে, যাও। যদি আমার বন্ধু ট্রান্সফার হতো, ও আমাকে অবশ্যই বলতো। মনে হচ্ছে কোনো গড়বড় আছে, আমাকে গিয়ে দেখতে হবে বিষয়টা।
<laughs> উস্তাদ, আমি বর্ডারের এই পারে চলে এসেছি, আর কোন ফৌজি আমার উপরে সন্দেহ করেনি।
ও, তাহলে আতঙ্কবাদীদের সাথে যুক্ত আছে। এই, কে তুই? তাড়াতাড়ি বল, আর আমার বন্ধু কোথায়? নইলে তোকে এখানে গুলি করে মেরে দেবো।
আমাকে ক্ষমা করে দাও, আমি তোমার সাথীকে মেরে ওর ড্রেস পরে নিয়েছিলাম, আর আমাকে আমার সর্দার পাঠিয়েছে।
भोला भाला था, सीधा साधा था, मैं तो नादान था। दुनियादारी से से मैं।